আজ আমি সুন্দর প্রিন্সেস কাট ব্লাউজটি সেলাই করে দেখাবো। তো প্রিন্সেস কাট ব্লাউজ সঠিক নিয়মে কী করে সেলাই করতে হয় এবং কী করে সেলাই করলে পারফেক্টভাবে ফিটিংস হবে, পেছনে হুক থাকলে হুকের ঘর কী করে তৈরি করতে হয়, এই সম্পূর্ণ কিছু এই ভিডিওটির মাধ্যমে আজ আমি দেখাবো। ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা ভিডিওটা একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো চলুন শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, ফ্যাশন হাউসে আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি প্রিন্সেস কাট ব্লাউজটি সেলাই করে দেখাবো। তো প্রথমে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন এই ব্লাউজটির হাতায় সুন্দর একটি ডিজাইন আছে। সেই ডিজাইনটির কাটিং ভিডিও এবং সম্পূর্ণ ব্লাউজের কাটিং ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা অবশ্যই গিয়ে দেখে নেবেন। ডেসক্রিপশনে আমি এই ভিডিওর লিঙ্কটি দিয়ে দেবো। তো চলুন সেলাই শুরু করি। তো প্রথমেই আমি সামনের পাটটা সেলাই করব। তো সামনের পাটের অংশগুলো আমি নিয়ে নিয়েছি। প্রথমে লাইনিংয়ের সঙ্গে মেন কাপড়টা সেলাই করে নেব। দেখুন লাইনিংয়ের কাপড়টাকে নিচে রেখেছি আর মেন ব্লাউজের কাপড়টাকে উপরে রেখেছি। পিন দিয়ে একটু আটকে নিলাম যাতে মেন কাপড়টা সরে না যায়। এরপর চারিধার দিয়ে সেলাই করে নেব। একটু স্পিডেই দেখাচ্ছি কিন্তু সেলাইটা আমি। এই দেখুন চারিদিকে সেলাই করা হয়ে গেল। এক্সট্রা যে লাইনিংয়ের কাপড়গুলো বেরিয়ে আছে সেই কাপড়গুলোকে সুন্দর করে কেটে দেব। এই দেখুন সেলাইটা করা হয়ে গেল। দেখুন লাইনিংটাও সুন্দরভাবে সেলাই হয়েছে। বাকি যে পার্ট দুটো আছে এই পার্ট দুটোও লাইনিংয়ের সঙ্গে আগে সেলাই করে নেব। তো দেখুন লাইনিংয়ের সঙ্গে ভালো করে ধরে নিচ্ছি মেন কাপড়টা। এবার চারিদিকটা সেলাই করে নেব। সেলাই করে নিয়ে বাড়তি যে লাইনিংয়ের কাপড়গুলো বেরিয়ে আছে সেগুলো কেটে বাদ দিয়ে দেবো। দেখুন সামনের পাটের অংশগুলো লাইনিংয়ের সঙ্গে সেলাই করা হয়ে গেছে। এখন এই অংশগুলো জয়েন্ট করব। এখন দেখুন একটার পর আর একটা উল্টো করে রেখেছি, নিচেরটা সোজা করে রেখেছি এবং এই পার্টটা উল্টো করে রেখে সমান করে ধরে নিচ্ছি। ধরে নিয়ে এইভাবে আস্তে আস্তে করে একটু একটু করে ধরে সেলাই করব। তো এই পার্টটা কিন্তু ঠিকঠাকভাবে কাটিং না করলে কিন্তু সেলাই করার সময় কিন্তু মিলবে না। তো দেখুন আমারটা কিন্তু একদমই পারফেক্টভাবে মিলে যাবে। তো এই অংশটা পারফেক্টভাবে কাটিং না করতে পারলে কিন্তু মিলবে না। তো আমি যে নিয়মে কাটিং করে দেখিয়েছি আপনারা সেই নিয়মে যদি কাটিং করেন তাহলে অবশ্যই মিলে যাবে। আমি অনেকের কাছে শুনেছি এই পার্টটা ছোটো বড় হয়ে যায়। তো দেখুন একটা অংশ সেলাই করা হয়ে গেল, অপরটাও সেম একইভাবে আমি সেলাই করব। এই দেখুন আস্তে আস্তে করে ধরে সেলাইটা করে নিচ্ছি।
এই দেখুন, এই অংশটা আমার কিন্তু মিলে গেল, দুটো অংশই কিন্তু আমার মিলে গেল দুপাশের। এবার উপর থেকে একটি চাপ সেলাই দেব আমি। চাপ সেলাইটা আপনাদের ইচ্ছে হলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমার ভালো লাগে তাই আমি উপর থেকে চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। দুই দিকেরই আমার চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। তো সামনের পাট আমার মোটামুটি রেডি, শুধুমাত্র গলায় পটি দেওয়া বাকি থাকলো, তাছাড়া বাদ বাকিটা আমার হয়ে গেল। এর পেছন পাটটা নিয়ে নিয়েছি। পেছনের পাটের সঙ্গেও লাইনিংটা অ্যাটাচ করতে হবে, তো সেটা আমি আর দেখাচ্ছি না, সরাসরি লাইনিংটা লাগিয়ে আমি ফিরে আসছি। এই দেখুন, দুটো অংশের সঙ্গে লাইনিংটা অ্যাটাচ করা হয়ে গেছে। এবার টিকেনটা দিয়ে দেবো। তো টিকেনটা দেওয়ার জন্য যে দাগ দিয়ে দিয়েছি, এই দাগটা যাতে দুটো অংশে সমানভাবে সেলাই করতে পারি সেই জন্য একটু ভাঁজ করে নখ দিয়ে চেপে দিলাম। এরপর 3 পয়েন্টে দাগ দিয়ে উপরে 4.5 ইঞ্চি টিকেনটা তুলে দিচ্ছি। এই দেখুন, টিকেনটা দেওয়া হয়ে গেল একটা অংশে, অপর অংশেও সেমভাবে টিকেনটা আমি দিয়ে দেবো। এখন হুক এবং হুকের ঘর তৈরি করে দেখাবো। তো এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ, আমি কি বলছি সেটা মনোযোগ সহকারে শুনবেন। যেসব ব্লাউজগুলো সামনে ওপেন থাকে সেই সব ব্লাউজগুলোতে কি হয়, হাতের বাঁ দিকের যে পার্টটা থাকে সেই পার্টের সঙ্গে হুকের পটি লাগাই, আর ডান দিকের যে পার্টটা থাকে সেই পার্টের সাথে হুকের ঘরের পটিটা লাগাই। কিন্তু এক্ষেত্রে কি হবে, যেহেতু এই ব্লাউজটার পেছন দিকে হুক হবে, তো সেই ক্ষেত্রে কি হবে, উল্টোটা হবে। হাতের ডান দিকের যে পার্টটা থাকবে সেই পার্টের সঙ্গে হুকের পটি লাগাবো এবং বাঁ দিকের যে অংশটা থাকবে সেই অংশের সঙ্গে হুকের ঘরের যে পটিটা হয় সেটা লাগাবো। বুঝতে পেরেছেন? তো সেমভাবে দেখুন, হাতের ডান দিকের যে অংশটা সেই অংশের সঙ্গে হুকের পটিটা লাগিয়ে নিচ্ছি। এটা আমি লাইনিং দিয়ে লাগাচ্ছি। এই দেখুন, অ্যাটাচ করে উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাই দিয়ে এই অংশটা ভেতরের দিকে ঢুকিয়ে দেবো। এই যে দেখুন, ভেতরের দিকে দিয়ে দিলাম, আর উপর থেকে একটি বড় সেলাই দিয়ে দিচ্ছি, কারণটা হচ্ছে পরে আমি খুলে ফেলবো, এখানে হেম সেলাই দেবো। এই দেখুন, এটা হাতের ডান দিকের অংশ, আর এখানে হেম সেলাই দেবো। এবার দেখুন, এই যে হাতের বাঁ দিকের অংশটা, এই অংশের সঙ্গে হুকের যে ঘরটা হবে সেই ঘরের পটির কাপড়টা লাগাবো। তো পটির কাপড়টাকেও সোজা করে নিচে রাখলাম আর ব্লাউজের কাপড়টা উপরে রেখেছি। এখন দেখুন এই অংশ সেলাইটা আমি করে নিচ্ছি। চক দিয়ে একটু দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। তো এই অংশে যে সেলাইটা আমি করলাম এবং যে কথাগুলো আমি বললাম আপনারা কি বুঝতে পেরেছেন? যদি বুঝতে না পেরে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই পেছন পাটের হুক এবং হুকের ঘরের যে ব্যাপারটা সেটা আমি অন্য কোনো ভিডিওতে ডিটেলসভাবে বুঝিয়ে দেবো যদি বুঝতে না পেরে থাকেন। আর যদি বুঝতে পেরে থাকেন অবশ্যই সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন হুকের ঘরের পটির কাপড়টা আমি লাগিয়ে নিলাম। এখন এইভাবে ভাঁজ করে এই সেলাইটার উপরে কাপড়টাকে এইভাবে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দেবো। তো আবার দেখিয়ে দিচ্ছি, এভাবে ছোট্ট একটু ভাঁজ দিলাম, দিয়ে এই সেলাইটার উপরে আবার একটি ভাঁজ দিয়ে বসিয়ে দিলাম। ভালো করে কাপড়টিকে আমি ধরে নিচ্ছি, ধরে নিয়ে একদম কিনারা দিয়ে, ভাঁজটার কিনারা দিয়ে সেলাইটা সুন্দর করে করে নিচ্ছি। তারপর আর একটা এই সাইড দিয়ে সেলাই দিয়ে দেবো। ব্যাস হয়ে গেল। দেখুন এখন এই কোমরের পটিটা লাগিয়ে নেব। তো আমার কাছে ম্যাচিং কাপড় ছিল না, তাই এই কাপড়টা আমি নিয়ে নিচ্ছি। নিয়ে একদিকে এইভাবে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নিয়ে এখন পটির কাপড়টা লাগিয়ে নেব কোমরের। এই দেখুন বসিয়ে নিলাম, বসিয়ে নিয়ে এইভাবে সেলাইটা করে নিচ্ছি। তো আপনারা ভালো করে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন কী করে সেলাইটা করছি। এবার উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিলাম, দিয়ে এইভাবে ভাঁজ করে ভেতরের দিকে দিয়ে দিলাম। দিয়ে এখানে একটু বড় সেলাই দিয়ে দিচ্ছি। এখানে হেম সেলাই করবো জন্যই বড় করে সেলাইটা দিয়ে দিলাম। অপর পাশেও সেমভাবে কোমরের পটির কাপড়টা লাগিয়ে নেব। তো দেখুন আমি কি করে করছি। আমি যেভাবে সেলাই করে দেখাচ্ছি আপনারা কি বুঝতে পারছেন? যদি বুঝতে পেরে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে বুঝতে পারছেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনারা আমার সেলাই বুঝতে পারছেন কি পারছেন না। তো দেখুন দুই দিকেরই কোমরের পটি লাগানো হয়ে গেল। এবার এই হুকের যে জায়গাটা এখানে আমি একটু বড় করে সেলাই দিয়ে আটকে দিচ্ছি, এতে কী হবে সেলাই করতে সুবিধা হবে আমার। এবার দেখুন সামনের পাট এবং পেছন পাটের সম্পূর্ণটা রেডি হয়ে গেছে। এখন পুটগুলো জয়েন্ট করব।
তো দুটো কাপড়কেই এইভাবে বসিয়ে নিয়েছি, সোজা করেই উপরের কাঁধটা জয়েন করব কিন্তু আমি, তারপরে কিন্তু উল্টো করে সেলাইটা করব, তাতে কি হবে ফিনিশিংটা সুন্দর হবে। তো দেখুন আমি কি করে করছি, ভালো করে লক্ষ্য করুন। প্রথমে আমি পুটগুলো একদমই কিনারা দিয়ে জয়েন্ট করে নিচ্ছি। পুটগুলো এভাবে জয়েন্ট করার পর কিন্তু সাইডের অংশগুলোও এভাবেই সেলাই করে নেব। তো দেখুন আমি কি করে সেলাই করছি। এই যে দেখুন সাইডের অংশগুলো সমান করে ধরে নিচ্ছি, ভালো করে সমান করে ধরে নেব। ধরে নিয়েই সোজা করেই একদমই কিনারা দিয়ে সেলাইটা করব। এই দিকের অংশ একটুখানি বাড়তি হলো, কেটে বাদ দিয়ে দিলাম। অপর দিকের অংশটাও সমান করে ধরবো, ধরে একদমই কিনারা দিয়ে সেলাই করব। কোমরের পটি দেবো না জন্য আমি বাড়তি করে রেখেছিলাম সামনের অংশটা। এবার পেছনের কোমর বরাবর একটু দাগ দিয়ে দিচ্ছি। তারপরে বাড়তি অংশটা প্রথমে একটি ভাঁজ দিলাম, ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। তারপর দাগটা যেখান থেকে দিয়েছি সেইখানে ভাঁজ দিয়ে এইভাবে সেলাই করছি। তো আমার কাটিং ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমি নিচের অংশে বাড়তি নিয়েছিলাম সামনের পাটে। এবার দেখুন উল্টো করে নিয়ে সাইডের অংশগুলো আবার ফিনিশিংয়ের জন্য কিনারা দিয়ে আর একটা করে সেলাই দিয়ে দিচ্ছি। সাইডে সেলাই করা হয়ে গেল। এখন ফাইনালি কিন্তু কাঁধটা জয়েন করছি। দেখুন এই যে দেখুন কাঁধটা সেলাই করার পর কতটা ফিনিশিংয়ের সঙ্গে সেলাইটা হলো। এতে কি হলো, সুতোগুলো বেরিয়ে থাকলো না এবং দেখতেও সুন্দর লাগছে। এবার বডি ফিটিংস করব। দেখুন এই যে দেখুন 21 আছে, আর আমার বডি ছিল হচ্ছে 35, মানে 17.5। এই যে দেখুন উপরে 17.5 হয়ে গেল। দুই দিকে 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে ছেড়ে রেখেছি। আর কোমরটাও সেম একইভাবেই আমি দাগ দিয়ে নিলাম। এই দাগ বরাবর এখন সেলাইটা করে নেব ফিটিংসের। তো এখানে আমি ডবল সেলাই দিয়ে দিচ্ছি। এই দিকটাও সেম একইভাবে আমি সেলাই করে নেব। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আমি হাতার সেলাইটা আমি দেখাতে পারছি না এই ভিডিওতে, এবং গলার পটি লাগানোটাও দেখাতে পারছি না। নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেব। তো আপনারা একটুখানি ওয়েট করুন, আমি নেক্সট ভিডিওতে হাতার সেলাইটা দেখিয়ে দেব। তো দেখুন ব্লাউজটা কতটা সুন্দর হয়েছে। দেখুন সম্পূর্ণ ব্লাউজটা সেলাই করার পর দেখতে এরকম লাগছে। আর হাতার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে এই হাতাটার। তো এই হাতার কাটিংটা এবং সম্পূর্ণ ব্লাউজের কাটিংটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে নেবেন। Thank you.